দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশের চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিতের একটি গুরুত্বপূর্ণ সাজেশন আমি তৈরি করেছি। এরূপ প্রশ্নটি উত্তরসহ আজকে আমি আলোচনা করব। অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এরূপ প্রশ্নটি অনুশীলন করলে আশা করছি আপনার সন্তান অবশ্যই ভালো ফল অর্জন করবে। শিক্ষামূলক এমন সব গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চ্যানেলটিতে অলরেডি সাবস্ক্রাইব থাকা সত্ত্বেও আমার ভিডিওগুলো আপনাদের সামনে পৌঁছায় না। এর কারণ হচ্ছে আমার ভিডিওগুলোতে যদি আপনারা নিয়মিত লাইক, কমেন্ট বা শেয়ার কোনোটিই না করেন তাহলে আপনাদের সামনে ভিডিওগুলো পৌঁছাবে না। তাই অনুরোধ রইল, অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট বা শেয়ার করে পাশে থাকবেন। প্রথমেই এক নম্বরে বহু নির্বাচনী প্রশ্ন, যে সংখ্যা দ্বারা ভাগ করা হয় তাকে কি বলা হয়? তাকে ভাজক বলা হয়। দুই নম্বরে যদি কোনো গাণিতিক বাক্যে যোগ বা বিয়োগ এবং গুণ বা ভাগ উভয়ই থাকে তাহলে কোনটির কাজ প্রথমে করতে হবে? উত্তর হচ্ছে গুণ বা ভাগের মধ্যে যেটি বাম দিকে থাকে। তিন নম্বরে চারশত বত্রিশ ভাগ আঠারো সমান কত? উত্তর চব্বিশ। নাম্বার চার, এখানে যে হিসাবটি রয়েছে এর মধ্যে কোনটির কাজ আগে করতে হবে? এখানে গুণের কাজ আগে করতে হবে। এই বিষয়টি নিয়ে আমি একটু আলোচনা করছি। গুণ এবং ভাগ এটি যদি থাকে পরপর তাহলে আমরা জানি বাম থেকে মূলত হিসাবগুলো করতে হয়, তাই সেই অনুযায়ী অবশ্যই গুণের কাজটি এখানে আগে করতে হবে। পাঁচ নম্বরে এখানে উত্তর হচ্ছে দশ এবং এক্ষেত্রে আমরা জানি যে বন্ধনী রয়েছে সেই বন্ধনীর কাজ আগে করতে হয়। ছয় নম্বরে সম্পর্ক প্রতীক কয়টি? সম্পর্ক প্রতীক ছয়টি। তারপরে হচ্ছে সাত নম্বর। সাত নম্বরে রয়েছে এখানে যে প্রতীকটি দেখতে পাচ্ছেন এই প্রতীকটি দ্বারা আসলে কি নির্দেশ করা হয়? এটি হচ্ছে ক্ষুদ্রতর নয়। নাম্বার আট, এখানে কোন চিহ্নটি বসবে, অর্থাৎ কোন গাণিতিক প্রতীকটি বসবে? এখানে রয়েছে ছিয়াত্তর এবং এটি হচ্ছে সাতষট্টি, তাই এখানে খ নম্বরের যে বৃহত্তর চিহ্ন এই চিহ্নটি বসবে। নাম্বার নয়, যে কোনো সংখ্যার গুণিতক কয়টি? যে কোনো সংখ্যার গুণিতক অসংখ্য। দশ নম্বরে চার ও আটের লসাগু কত? উত্তর আট। এগারো নম্বরে সাত ও এগারো এর গসাগু কত?
এটি হচ্ছে এক। বারো নম্বরে যে সংখ্যার এক ও ওই সংখ্যা ব্যতীত আর অন্য কোনো গুণনীয়ক নেই তাকে কি বলা হয়? তাকে মৌলিক সংখ্যা বলা হয়। তেরো নম্বরে ষাট ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি? এটি হচ্ছে একশো বিশ ডিগ্রি। চোদ্দ নম্বর, এক সমকোণের অর্ধেক কত ডিগ্রি? আমরা জানি এক সমকোণ সমান নব্বই ডিগ্রি, তার অর্ধেক হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। নাম্বার পনেরো, নব্বই ডিগ্রির চেয়ে বড় কিন্তু একশো আশি ডিগ্রির চেয়ে ছোট কোণকে কী কোণ বলা হয়? স্থূলকোণ। নাম্বার ষোলো, কোন প্রক্রিয়াকে গুণের বিপরীত প্রক্রিয়া বলা হয়? যোগ। সতেরো, যে প্রতীকগুলো প্রক্রিয়ার জন্য ব্যবহার করা হয় সেগুলোকে কি বলা হয়? প্রক্রিয়া প্রতীক। নাম্বার আঠারো, এক সরল কোণ সমান কত ডিগ্রি? এক সরল কোণ সমান একশত আশি ডিগ্রি। উনিশ নম্বরে এক হালি কলার দাম চব্বিশ টাকা হলে একটি কলার দাম কত? এক হালি সমান যেহেতু চারটি, তাহলে চার দিয়ে চব্বিশকে ভাগ দিলে উত্তর হচ্ছে ছয়। নাম্বার বিশ, এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? চারটি, যেমন দুই, তিন, পাঁচ ও সাত। এখানে প্রশ্নটি যদি একটু অন্যভাবেও আসে যে সবচেয়ে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কোনটি, তাহলে আমরা উত্তর লিখব দুই, অর্থাৎ দুই হচ্ছে সবচেয়ে ক্ষুদ্রতম বা ক্ষুদ্রতর বা ছোট মৌলিক সংখ্যা। খ নম্বরে শূন্যস্থান পূরণ করো। সূক্ষ্মকোণ নব্বই ডিগ্রির চেয়ে ছোট। দুই নম্বরে যে হিসাবটি রয়েছে এর মধ্যে গাণিতিক বাক্যটি ভুল। এর কারণ হচ্ছে নয় দিয়ে যদি আমরা আঠারোকে ভাগ করি তাহলে এখানে পাই দুই, তাহলে এপাশেও রয়েছে দুই, তাহলে মূলত হিসেবটি মাঝে এখানে যে প্রতীকটি রয়েছে সেটি যদি সমান হতো তাহলে গাণিতিক বাক্যটি সঠিক হতো, যেহেতু এখানে সমান চিহ্ন নেই তাহলে গাণিতিক বাক্যটি ভুল। নাম্বার তিন, ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। চার নম্বরে প্রথমেই একটি খালি ঘর রয়েছে, তারপরে যোগ নয় সমান উনপঞ্চাশ বিয়োগ পনেরো। তাহলে শুরুতেই আমাদের উনপঞ্চাশ থেকে পনেরো বিয়োগ করতে হবে। উনপঞ্চাশ থেকে পনেরো বিয়োগ করলে হয় চৌত্রিশ। তো এখন আমাদের হিসেব করতে হবে তাহলে ফাঁকা ঘরে কত বসবে। তাহলে সেক্ষেত্রে নয়ের সাথে কত যোগ করলে চৌত্রিশ হবে? নয়ের সাথে পঁচিশ যদি আমরা যোগ করি তাহলে উত্তর হবে পঁচিশ। তাই খালি ঘরে সংখ্যাটি বসবে পঁচিশ। পাঁচ নম্বরে সমান্তরাল রেখাদ্বয় একে অপরের থেকে সমান দূরত্বে থাকে, শূন্যস্থানে সমান। ছয় নম্বরে বৃহত্তর প্রতীকের চিহ্ন, এটি হচ্ছে বৃহত্তর প্রতীকের চিহ্ন।
তারপরে সাত নম্বরে যখন কোনো বাক্যকে তাৎক্ষণিকভাবে সঠিক বা ভুল বলা যায় না তাকে ড্যাশ বাক্য বলা হয়, তাকে খোলা বাক্য বলা হয়। আট নম্বরে যদি দুটি কোণের পরিমাণ নব্বই ডিগ্রি হয় তাকে পূরক কোণ বলা হয়। নয় নম্বরে দুই বা ততোধিক সংখ্যার চেয়ে ছোট সাধারণ গুণিতকটিকে লসাগু বলা হয়। দশ নম্বরে নিঃশেষে বিভাজ্য হলে ড্যাশের মান শূন্য হয়, উত্তর হচ্ছে ভাগশেষ। খ নম্বরে পনেরো কেজি চালের দাম ছয়শত টাকা হলে প্রতি কেজি চালের দাম কত? পনেরো দিয়ে ছয়শত এটিকে যদি আমরা ভাগ দিই তাহলে আমরা পাচ্ছি চল্লিশ। গ নম্বরে ভাজ্য একশত আশি এবং ভাজক পনেরো হলে ভাগফল কত? পনেরো দিয়ে একশত আশিকে ভাগ দিলে পাওয়া যাবে বারো। ঘ নম্বরে এর উত্তর হচ্ছে আট, অর্থাৎ শুরুতেই আমরা বন্ধনীর মধ্যে যে কাজ সেটি করব। দুই দিয়ে চারকে ভাগ দিব, পাবো দুই, দুই দিয়ে আবার ষোলোকে ভাগ দিলে উত্তর হচ্ছে আট। উ নম্বরে যে হিসাবটি রয়েছে এখানে সর্বপ্রথম কোনটির কাজ আগে করতে হবে? সর্বপ্রথম বন্ধনীর কাজ আগে করতে হবে। ছ নম্বরে নয়শত নয় নয় হাজার নয়ের চেয়ে বড় নয় গাণিতিক প্রতীকে প্রকাশ করো। তাহলে আপনারা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন নয়শত নয় লিখেছি এবং এই পাশে নয় হাজার নয় লিখেছি। তারপরে আমরা এখানে গাণিতিক প্রতীকের মাধ্যমে বিষয়টি তুলে ধরেছি। ছ নম্বরে সম্পর্ক প্রতীক কয়টি ও কী কী? সম্পর্ক প্রতীক ছয়টি, যেমন বৃহত্তর বৃহত্তর নয়, ক্ষুদ্রতর ক্ষুদ্রতর নয়, সমান সমান নয়। জ গসাগু এর পূর্ণরূপ লেখো, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। ঝ আশি ডিগ্রি কোণের বিপ্রতীপ কোণ কত ডিগ্রি? আশি ডিগ্রি। ইয় সরল কোণ কাকে বলে? যে কোণের মান একশত আশি ডিগ্রি বা দুই সমকোণের সমষ্টি তাকে সরল কোণ বলা হয়। ট একশত পঁচিশ গুণ দশ এর মধ্যে কোনটি গুণ্য? উত্তর একশত পঁচিশ। ঠ কোনো সংখ্যাকে শূন্য দ্বারা গুণ করলে গুণফল শূন্য হয়। তিন নম্বরে গাণিতিক সমস্যা, এখানে মোট দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে মোট প্রশ্ন রয়েছে তেরোটি। এক নম্বরে কোনো সংখ্যাকে চৌত্রিশ দিয়ে ভাগ করলে এর ভাগফল তিন এবং ভাগশেষ দশ পাওয়া যায়, সংখ্যাটি কত? দুই নম্বরে এক হাজার সাতশত ষোলো মিটার লম্বা একটি তারকে আটাত্তরটি সমান ভাগে ভাগ করা হলো। প্রতি মিটার তারের মূল্য দশ টাকা হলে প্রতি ভাগের তারের মূল্য কত টাকা? তিন নম্বরে তোমার কাছে দুই হাজার সাতশত চুরাশিটি পুঁতি আছে, একটি মালা তৈরি করতে আটানব্বইটি পুঁতি লাগে, সবগুলো পুঁতি ব্যবহার করে তুমি কতটি মালা তৈরি করতে পারবে?
চার নম্বরে মিনা ও জুথির কাছে একসাথে আটশত পঁচাত্তর টাকা রয়েছে। জুথির কাছে মিনার চেয়ে একশত পঁচিশ টাকা বেশি আছে। জুথি আর মিনার প্রত্যেকের কত টাকা আছে? পাঁচ নম্বরে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি পঁচাত্তর বছর। পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ, পৃথকভাবে পিতা ও পুত্রের বয়স কত? ছয় নম্বরে রীতার কাছে আটশত বিশ টাকা ছিল, তিনি তার মেয়েকে দুইশত ষাট টাকা এবং ছেলেকে দুইশত চল্লিশ টাকা দিলেন। রীতার কাছে এখন কত টাকা আছে? তার হিসাব গাণিতিক বাক্যের সাহায্যে প্রকাশ করো এবং সমস্যাটি সমাধান করো। সাত নম্বরে যে সমস্যাটি রয়েছে সেই সমস্যাটি খালি ঘরে সম্পর্ক প্রতীক বসাও যাতে গাণিতিক বাক্যটি সঠিক হয়। আট নম্বরে খালি ঘরে গাণিতিক প্রতীক বসাও যাতে গাণিতিক বাক্যটি সঠিক হয়। এখানে ক নম্বরে একটি অঙ্ক রয়েছে এবং খ নম্বরে একটি অঙ্ক রয়েছে। নাম্বার নয়, পূরক কোণের সংজ্ঞা সহ চিত্র অঙ্কন করো। দশ নম্বরে চাঁদা ব্যবহার করে একশত তিরিশ ডিগ্রি কোণ অঙ্কন করো। এগারো নম্বর, বারো ও চব্বিশের গুণনীয়ক নির্ণয় করো। বারো নম্বরে দুই ও চারের লসাগু নির্ণয় করো। তেরো নম্বরে চারটি মুরগি ও তিনটি হাঁসের দাম একত্রে ছয়শত উনচল্লিশ টাকা, একটি হাঁসের দাম পঁচাশি টাকা হলে একটি মুরগির দাম কত? এতক্ষণ যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এছাড়া আপনি আর কোন শ্রেণীর সাজেশন বা প্রশ্ন পেতে আগ্রহী অনুগ্রহ করে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে।